যেমন ভারতের প্রাক্তন লেজেন্ড ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকর এবং এস শ্রীকান্ত, তারা একটা কথাই বলেছে, এটাই সঞ্জু স্যামসনের হয়তো শেষ টি-20 সফর, কারণ তারপর হয়তো সে আর সুযোগ পাবে না। এই মানুষটাকে দেখে সত্যি খুব কষ্ট হয়। তারা এই প্রশ্নটাই কিন্তু বারবার করে এসছে। এবারে আপনারাই বলুন, আপনাদের কি মনে হয়, সত্যিই কি সঞ্জু স্যামসনের এটাই শেষ সফর? হিসাব বা পরিসংখ্যান যদি আমরা দেখি তাহলে হ্যাঁ, এটাই হয়তো শেষ। কারণ দেখুন, প্রথম অস্ট্রেলিয়ার সাথে প্রথম টি-20 ম্যাচ, সেখানে বৃষ্টির কারণে ম্যাচ সে হয়নি, পুরো পুরো ম্যাচটাই হয়নি। দ্বিতীয় টি-20 ম্যাচ, যেখানে ভারতের ব্যাটিং লাইন আপ অস্ট্রেলিয়ার বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি। সেখানে আমরা প্রত্যেকেই জানি, হ্যাঁ, সঞ্জু স্যামসন হয়তো 5 নম্বরে যেমন নামে সেরকমই নামবে, কিন্তু হঠাৎ করে তাকে 3 নম্বরে নামিয়ে দেওয়া হয় এবং ডেফিনেটলি সে কিন্তু ওই বোলিং লাইন আপের সামনে সেও কিন্তু সেদিন ব্যর্থ, দাঁড়াতে পারেনি, আউট হয়ে যায়। তৃতীয় টি-20 ম্যাচ, তখন কিন্তু তাকে হঠাৎ করে দেখা যায় সে দলে 11 জনে জায়গা পায়নি, তার জায়গাতে কিন্তু জিতেশ শর্মাকে সুযোগ দেওয়া হয়। বাট এখানেই কিন্তু প্রশ্নটা উঠছে, যে মানুষটা একটা সময় ওপেনিং করতো এবং ওপেনিংয়ে শতরান করতো, ভালো পারফরম্যান্স করতো, তাকে শুভমন গিলের জন্য তাকে ওপেনিংটা ছেড়ে দিতে হলো। কেন না শুভমন গিল ভাইস ক্যাপ্টেন, সে দলের জায়গা তার পাকা, সে থাকবেই। তার জায়গাতে সঞ্জু স্যামসনকে শেয়ার করতে হলো তার জায়গাটা, এবং সঞ্জু স্যামসন চলে গেলো 5 নম্বর, কখনো 6 নম্বর, কখনো আবার 8 নম্বরেও ব্যাট নেমেছে, এরকম আমরা দেখেছি। এবার আমার মনে হয় টি-20 বিশ্বকাপে যদি সঞ্জু স্যামসনকে আবার টিকে থাকতে হয়, 2026 টি-20 বিশ্বকাপে যদি সঞ্জু স্যামসনকে টিকে থাকতে হয়, আমার মনে হয় ওপেনিং জুটি সুযোগ পাবে, এটাও আমি কনফার্ম বলতে পারি। কিন্তু যদি দলেও যদি সুযোগ পেতে হয় তাহলে সামনে আইপিএলে কিন্তু তাকে অসাধারণ পারফরমেন্স করে দেখাতেই হবে। সে রাজস্থানের হয়ে খেলুক বা অন্য কোনো দলেতে গিয়েই খেলুক, যেখানেই খেলুক না কেন, তাকে কিন্তু অসাধারণ পারফরমেন্স করতে হবে।